খড়গপুরে পুর চেয়ারপার্সনকে নিগ্রহ। পুর চেয়ারপার্সনকে নিগ্রহে আটক তৃণমূল কর্মী। খড়গপুরের পুর চেয়ারপার্সনকে নিগ্রহের অভিযোগ। খড়গপুরে নিগ্রহের অভিযোগে আটক তৃণমূল কর্মী। সার্টিফিকেট নিয়ে বিবাদেই পুর চেয়ারপার্সনকে নিগ্রহের অভিযোগ।
তো ফোন করে চার ভাবে গালাগালি শুরু করে। আমি ওই দরজা খুলে বেরিয়েছি ততক্ষণে কাপড় পরে। এ বলতে আমি বললাম কি হয়েছে তো বলে আমাকে গালাগালি দিয়ে এরকম ধাক্কা মেরে দুবার তিনবার। মোহাম্মদ ইশাক ও বললো আমার কাস্ট সার্টিফিকেটের সাইন। আমি তো এনি টাইম সাইন আমার সবসময় করি। আমার সন্দেহ আমাকে কিছু করতেছে, ওর সঙ্গে যে আরো কেউ ছিল না বুঝতে পারছি না।
প্রকাশ্যে মাটি ফেলে জলাশয় ভরাটের অভিযোগ। সোদপুর ঘোলায় জমি মাফিয়ার দৌরাত্ম্য। বিলকান্দা দুই পঞ্চায়েত এলাকায় জলাশয় ভরাটের ছবি ধরা পড়ল নিউজ এইটিন বাংলার ক্যামেরায়। কোনোভাবেই পুকুর ভরাট হবে না, সাফ জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। ব্যবস্থার আশ্বাস ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির।
আমরা খবর পাওয়ার পরে বিলকান্দা টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় দীপা পাইক মহাশয় আর ওই পার্টির যে পঞ্চায়েত সদস্য আছে ওনারা তাপস সরণিতে গিয়েছিল, যে দেখেছে ওইখানে একটা ভরাট চলছে, ছোট একটা জায়গা, সম্ভবত ঘর বানানোর জন্য ভরাটটা হচ্ছে। ঘোলা থানায় আমরা লিখিত দিয়েছি পঞ্চায়েত থেকে, কাজ বন্ধ করে দিয়েছে, মালিকটা কে আছে তাকে খুঁজে আইনত ব্যবস্থা নেবে।
এরকম একটা জায়গা লোকচক্ষুর আড়ালে রয়েছে, চারিদিক দিয়ে দেখাই যাবে না। আমরা যখন যাই গিয়ে দেখলাম জায়গাটা, সঙ্গে সঙ্গে ঘোলা থানাকে ফোন করলাম, বুঝতে পারলাম না মালিকটা কে আছে, থানায় জানিয়ে দিয়েছে লিখিত আকারে। তারপরে থানাকেই বললাম যে আপনারা যেভাবে খুঁজে চরম শাস্তি দেওয়া হোক, এইভাবে না জানিয়ে যদি এইভাবে ভরে ফেলে এটা তো ঠিক না।